চেয়ে দেখ মালা, আমি তোর পাশেই আছি মালা, আমাকে ছেড়ে তুই চলে যাসনি মালা। ওরে মালা, বুঝেছি আজ অনেক দিন ধরে অনাহারে আছি, তাই তো আমার মালা ঘুমিয়ে পড়েছে। তাই ঠিক আছে, আমি তোর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, তুই প্রাণ ভরে ঘুমিয়ে নে। কেউ কথা বলো না, আমার মালা ঘুমিয়েছে, আমার মালা আজ অনেক দিন পর ঘুমিয়ে পড়েছে। শুয়াচান পাখি আমার, শুয়াচান পাখি, আমি ডাকিতাছি পাখি ঘুমাইছো নাকি? আমি ডাকিতাছি মালা ঘুমাইছো নাকি? শুয়াচান পাখি আমার, শুয়াচান পাখি, আমি ডাকিতাছি পাখি ঘুমাইছো নাকি? আমি ডাকিতাছি মালা ঘুমাইছো নাকি? মালা, ওরে মালা, মালা রে, কথা বলো মালা। তুমি আমি জন ভরা ছিলাম মাখামাখি, তুমি আমি জন ভরা ছিলাম মাখামাখি, আজ কেন হইলে নীরব? কান্দাইলে আঁকি রে পাখি, আমি ডাকিতাছি মালা ঘুমাইছো নাকি? আমি ডাকিতাছি মালা ঘুমাইছো নাকি? তোমার আমার পীরিতি চন্দ্র সূর্য সাক্ষী, তোমার আমার পীরিতি চন্দ্র সূর্য সাক্ষী, শ্রীকল কেটে চলে যাবে আমি বুঝি নাই চালাকি রে পাখি, আমি ডাকিতাছি মালা ঘুমাইছো নাকি? আমি ডাকিতাছি মালা ঘুমাইছো। কত বুলবুলি আর তোতা ময়না কত নামে ডাকি তোরে, বুলবুলি আর তোতা ময়না কত নামে ডাকি, শিকল কেটে চলে যাবে বুঝি নাই চালাকি রে পাখি, আমি ডাকিতাছি মালা ঘুমাইছো নাকি? আমি ডাকিতাছি মালা ঘুমাইছো নাকি? শুয়া চাঁদ পাখি, শুয়া চাঁদ পাখি, আমি ডাকিতাছি পাখি ঘুমাইছো নাকি? আমি ডাকিতাছি মালা ঘুমাইছো নাকি? আমি ডাকিতাছি মালা ঘুমাইছো নাকি? মালা রে, একটিবার কথা বল। যে দেখ আমি তোর হতভাগ্য কাশেম, আমাকে ছেড়ে তুই এমনি ভাবে চলে যেতে পারিস না মালা। আমাকে আর তুই দুঃখ কষ্ট দিতে পারিস না। আমি যে তোকে ছাড়া চলতে পারছি না রে মালা, আমি একা একা কেমন করে থাকবো বল মালা। এই মালা, আর তোরই বা কি দোষ? সব তো ভাগ্যের পরিহাস, ভাগ্যের নির্মম পরিহাস। ওই বিধাতা যখন আমার ভাগ্যে এত দুঃখ কষ্ট লিখেছি, তাহলে তোর তো কিছুই করার নেই রে মালা। কিন্তু মালা, আমি তোকে প্রথম যৌবনে কথা দিয়েছি, আমি সারাটা জীবন তোর পাশেই থাকবো, তোকে ছেড়ে কোথাও যাব না মালা। যত দুঃখ কষ্টই দুঃখ বিধাতা, আমি শুধু একটাই কথাই বলবো, ওগো বিধাতা, ওগো সৃষ্টিকর্তা, তুমি আমাকে সকল দুঃখ কষ্ট সইবার শক্তি দিও। আমার গায়ে যত দুঃখ বন্ধু আরে কর তোমার মনে জ্বালা, বন্ধু আরে কর তোমার মনে জ্বালা। আমার গায়ে যত দুঃখ ও ভিদিরে কর তোমার মনে জ্বালা, বন্ধু আরে কর তোমার মনে জ্বালা।
পাষাণ বন্ধুরে, বলেছিলে আমার মন দিয়েছি তাই ভেবে, সাক্ষী কেউ ছিল না সে সময়। ও বেঈমান রে, পাষাণ বন্ধুরে, বলেছিলে আমার মন দিয়েছি তাই ভেবে, সাক্ষী কেউ ছিল না সে সময়। ও বেঈমান রে, সাক্ষী ছিল চন্দ্র তারা, একদিন তুমি পড়বে ধরা রে বেঈমান। ত্রিভুবনের বিচার যদি হয় রে বেঈমান, ত্রিভুবনের বিচার যদি হয়, বন্ধু আরে করো তোমার মনে জ্বালা, বন্ধু আরে করো তোমার মনে জ্বালা। মালা, ওরে মালা, মালা রে, কথা বল, অভিমান করে থাকিস না মালা। আমি কি দোষ করেছি, কি অপরাধ করেছি তোর কাছে বল। নিঠুর বন্ধুরে, বিচ্ছেদের বাজারে যাইয়া আমার এই প্রেম বিক্রি দিয়া করব না প্রেম আর যদি কেউ বেঈমান রে। মালা, কথা বলিস না।
পাষাণ বন্ধুরে বিচ্ছেদের বাজারে যাইয়া আমার প্রেম বিক্রি দিয়া করব না প্রেম, আর যদি কেউ কয় ও বেঈমান রে, কাশেমের হয় আছে যারা কেবলই চুরের মালা চুরাই চুরাই বেওয়ালা হই গো মালা, চুরাই চুরাই বেওয়াই হালা। বন্ধু আরে কর তোমার মনে জালা, বন্ধু আরে কর তোমার মনে জালা, আমার গায়ে যত দুঃখ বন্ধু আরে কর তোমার মনে জালা, বন্ধু আরে কর তোমার মনে জালা, বন্ধু আরে কর তোমার মনে। কথা বলা, বলা কথা বল। তাহলে কি সত্যি সত্যি আমার মালা আমাকে ছেড়ে চলে গেছে? না, ওগো ওগো, কে কোথায় আছো? আমার মালাকে বাঁচাও, আমার মালাকে বাঁচাও, আমার মালাকে বাঁচাও, আমার মালাকে বাঁচাও, কে আছো? আমার মালাকে বাঁচাও।
এই বনে মাঝে চিৎকার করছে আর বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে, আর হই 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 হই। কে কে তুই?
বাবা জঙ্গলি বাবা, আছে দেখো আমার মালা, এই দেখো আমার মালাকে সাপে কেটেছে বাবা।
সাপে কেটেছে?
হ্যাঁ বাবা, তুমি আমার মালাকে ভালো করে দাও বাবা।
সত্যি তো আমার মাকে সাপে কাটেছে। এই বাজি
বাবা,
তোর সাথে ওরে মাই আমার কোনো দেখা হলো না, আমার মনে এই দুঃখ রয়ে গেল।
আমার মালাকে তুমি ভালো করে দাও না বাবা, আমার মালাকে তুমি ভালো করে দাও।
বাবাজি, ও তো মরে গিয়েছে।
মরে গিয়েছে আমার মালা, মরে গিয়েছে আমার মালা, আমাকে ছেড়ে চলে গিয়েছে।
হ্যাঁ বাবাজি, এই আমাদের রেজার বাড়ির কাছে আর মস্ত বড় গুরুস্থান আছে,
ছি ছি,
ওইখানে আমার মাকে কবর করে দাপন করে দেব।
ওরে মালা, তুই এত নিষ্ঠুর, তুই এত পাষাণ, আমাকে ছেড়ে একা একা চলে যেতে পারলি মালা। আমার ভালোবাসা তো কোনো গুরুত্ব ছিল না, কোনো ভুল ছিল না রে মালা।
আয় বাপজি, আর কাঁদিস রে বাপ, শত কাঁদলো আর মালা ফিরে আসবে না রে বাপ।
বুঝতে পেরেছি
তুই আমার।
আমি ভুল করেছি নাকি মালাকে ভালোবেসে। তাই যদি না হবে বাবা, তাহলে কেন কেন আমার মালা আমাকে ছেড়ে চলে গেছে? তুমি বলো বাবা, তুমি বলো।
আরে বাবা, ও তো মরে গেছে, যে মরে গেছে শত কাঁদিলেও আর আসবে না রে বাবা।
পাষাণ বন্ধুরা, আমি ভুল করেছি তোরে ভালোবাসিয়া, ভুল করেছি তোরে ভালোবাসিয়া। পাষাণ বন্ধুরা, আমি ভুল করেছি তোরে ভালোবাসিয়া।
আমি
আপনারা উপভোগ করছেন কাশেম মালার প্রেম। আজকের বইয়ের যে রতন ভাই বেলাবর হতে আগত, তার অভিনয়ে সন্তুষ্ট হয়ে পূর্ব হরিপুর গ্রামের বড়বাড়ির আলমগীর মিয়া বিশিষ্ট সমাজসেবক তাকে 500 টাকা বকশিস করেছেন। সেই সঙ্গে মালাক অভিনয়ে সন্তুষ্ট হয়ে এই আলমগীর মিয়াই তাকে 500 টাকা বকশিস করেছে। আমি অনুরোধ করব মালাকে তার পুরস্কারটা নিয়ে যেতে।
আসলে বলার মতো কিছু নেই, কেঁদে কেঁদে গলা ভার হয়ে গেছে, গলাটা ভার হয়ে গেছে। যে টাকা দিয়ে দোয়া করেছে তাকে অনেক অনেক অভিনন্দন। আর এখন এমন একটা সাজ আমার সাজতে হবে, দেখতেই পাচ্ছেন পাগলির একটা ভেষ ধরতে হবো। তে যে আমি মেকআপে বসেছি, ডেকে পাঠালো দেখে আসতে হলো। তবে আমাদের অভিনয় যদি দুইজন আর রতন ভাইয়ের আমার অভিনয় যদি আপনাদের ভালো কিছুটা অন্তরে যদি ছুঁয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদের টিমের জন্য আমাদের জন্য দোয়া করবেন। আগামী দিনগুলো যেন আরও ভালো কিছু পরিবেশে যাত্রা আপনাদের মাঝে উপভোগ করতে পারি, উপহার দিতে পারি। আর যে টাকা দিয়েছে তার নামটি কি? আলমগীর ভাইয়া আমাদের দুইজনকে 1000 টাকা দিয়ে দোয়া করেছে, তার জন্য দোয়া করবেন। অবশ্যই আপনারা ভালো থাকবেন, নিজ নিজ দায়িত্বে সবাই পরিবেশ নিয়ন্ত্রণও রাখবেন, ভালো থাকবেন সবাইকে। আসসালামু আলাইকুম। আরও কিছু অংশ বাকি রয়েছে, শেষ দেখে যাবেন। কাশেম মালার শেষ নাটক এই এখন শুরু, পাগলির পরিবেশ আর পাগলি কি করতে পারে এটা শেষ দেখে তারপরে যাবেন। সবাইকে আসসালামু আলাইকুম।